বিশ্বজুড়ে শ্রেষ্ঠত্বের প্রতীক হিসেবে পরিচিত নোবেল পুরস্কার। তবে এর পেছনে লুকিয়ে আছে এক মানুষের অনুশোচনা, বেদনা ও মানবতার প্রতি গভীর দায়বদ্ধতার গল্প। সেই মানুষটি হলেন আলফ্রেড বার্নহার্ড নোবেল, যিনি একদিকে ছিলেন বিস্ফোরক আবিষ্কারক, অন্যদিকে মানব কল্যাণে নিবেদিত এক চিন্তাবিদ। 1833 সালে 21 অক্টোবর সুইডেনের স্টকহোমে জন্ম নেন নোবেল। ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র 30 বছর বয়সে তিনি আবিষ্কার করেন ডিনামাইট, যা খনন, নির্মাণ ও যুদ্ধসহ অনেক ক্ষেত্রেই বিপ্লব ঘটায়। তবে এই আবিষ্কারই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একদিন ভুল ক্রমে একটি ফরাসি পত্রিকা তার মৃত্যু সংবাদ প্রকাশ করে, যার শিরোনাম ছিল the merchant of death is dead, অর্থাৎ মৃত্যুর ব্যবসায়ী মারা গেছে। জীবিত অবস্থায় নিজের এমন পরিচয় দেখে নোবেল ভীষণভাবে কেঁপে ওঠেন। নিজের আত্মসমালোচনা থেকেই জন্ম নেয় মানব কল্যাণের এক ইতিহাস। 1895 সালে মৃত্যুর এক বছর আগে তিনি তার বিশাল সম্পদের প্রায় 94% দিয়ে যান এমন এক ট্রাস্টের জন্য, যা প্রতি বছর শান্তি, সাহিত্য, চিকিৎসা, পদার্থবিজ্ঞান ও রসায়নে অসামান্য অবদান রাখা মানুষদের পুরস্কৃত করবে। সেই থেকে মানব সভ্যতার সেরাদের স্বীকৃতি হিসেবে প্রতি বছর দেয়া হচ্ছে নোবেল পুরস্কার। আজও নোবেলের নাম উচ্চারিত হয় এক বিরল বৈপরীত্যের প্রতীকে, যিনি এক হাতে তৈরি করেছিলেন ধ্বংসের হাতিয়ার আর অন্য হাতে গড়েছিলেন শান্তির উত্তরাধিকার।